আবু সাইদ থেকে শুরু করে সকলের আত্মার মাগফিরাত এই সংগঠনের পক্ষ থেকে আমি কামনা করছি। পরিবারের পাশে আমাদের সংগঠনের 1300 সদস্য যদি আমরা 10 টাকা দেই, 20 টাকা দেই, যদি একটা চাঁদাও দেওয়া লাগে তাদের শরীক হওয়ার জন্য অসুস্থ পরিবারের পাশে। এই সংগঠনের আমি মনে করি 95, 100% বলা যাবে সদস্য প্রায়, ঠিক কিনা? যারা গ্রিন এবং ক্লিন এই বন্দরকে পরিষ্কার রাখার জন্য নিজে হাতে ঝাড়ু উঠে নিয়েছে, এর চেয়ে বড় মহান কাজ আর হতে পারে না। পরিষ্কার পরিচ্ছন্ন যদি পরিষ্কার রাখার দায়িত্ব আমাদের সকলের, শুধুমাত্র গ্রিন ক্লিন যারা করছে এদের না। আমি বন্দর ব্যবহারকারী প্রত্যেকটা ব্যবসায়ী, ব্যক্তি, সংগঠন, অফিস সকলের কাছে উদ্যত্ত আহ্বান রাখবো, পাশাপাশি আহ্বায়ক সাহেবের দৃষ্টি আকর্ষণ রাখবো। ভোমরা স্থল বন্দর কর্তৃপক্ষ দায়িত্ব থাকেন, তারা যে শুধু এসে চাকরি করে চলে যাবেন সেটাও না, তাদেরকেও পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে ভোমরা স্থল বন্দরের আগামী দিনের কর্মকাণ্ডের সাথে তাদেরকে ইনক্লুড করবেন, করতে বাধ্য করবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের পাশে থাকব। সকলকে ধন্যবাদ। আমি এ পর্যায়ে আমার বক্তব্য এই অনুষ্ঠানে ফিরে যাচ্ছি। এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি অত্র অ্যাসোসিয়েশন।
আজ আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা আজ একত্রিত হতে পেরেছি। তো শুরুতে আল্লাহর নাম নিয়ে শুরু করতেছি। বক্তব্য খুব সংক্ষেপে দিতে হবে। সর্বোপরি আজকের এই মহতী অনুষ্ঠানের মধ্যমণি উপস্থিত আছেন আমাদের মঞ্চে ভোমরা সিএন্ডএফ এজেন্ট অ্যাসোসিয়েশনের দুইবারের সভাপতি জনাব হাবিবুর রহমান হাবিব এবং বর্তমান আহ্বায়ক কমিটির আহ্বায়ক সাহেব। উনি এই বন্দর 96 সালতে আপনারা যে রূপান্তরিত হয়ে যাবে খুব তাড়াতাড়ি, অল আইটেম অ্যালাউ হয়ে গেছে, সে কথা বাদশাহ বলছে। আর বাদশার কথা আরেকটা নেতা পরে ভুলে যাব, যে বলছে।